হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুবই ভালো আছেন, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। তো এই যে সকালে উঠলাম, দেখি যে বৃষ্টি পড়েছে রাতে, মানে ওয়েদারটা এতই যে ভালো লাগছে আর শান্ত লাগছে, মানে বলার বাহিরে। তো কার কার সকালে যখন উঠে এরকম দেখেন কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো একটু এই যে ভিডিওতে ক্যাপচার করে নিলাম। তো এরপর স্নান টান করে আমি পুজো দিতে চলে আসলাম। এখন আমি পুজো দিচ্ছি। আর এই যে ভগবানের জন্য সাত পদের মিষ্টি নিয়ে আসলাম, কারণ হচ্ছে অলরেডি আমি একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি কেন আমি মিষ্টি দিচ্ছি ভগবানকে। তো তারপরে আবার বলি, আমার একটা পাওনা আদায় হয়েছে, এটার জন্যই দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা অনেক দিন ধরে মানে পাচ্ছিলাম না, তো একটু হতাশও ছিলাম যে কি আমার কি মানে আমার যে হকটা সেটা কি আমি পাবো না। তো ফাইনালি ভগবানের কাছে যখন আমি মানতটা করি তখন সেটা আমার পূরণ হয়েছে। তো আমি এটাই মানত করেছিলাম, যদি আমার এটা ফুলফিল হয় তাহলে আমি ভগবানকে সাত পদে মিষ্টি দিয়ে ভোগ দিব। তো এই তো এখন সাত পদে মিষ্টি দিয়ে আমি ভোগ নিবেদন করলাম ভগবানকে। আমার আমার যখনই মানে এমন হয় যে আমি যখন কোনো কিছু একটা ভগবানের কাছে মানত করি তখন এভাবেই করি, তখন মিষ্টি দিই বা কোনো একটা পুজো দিই, মানে এইভাবেই আমি আমার ইচ্ছাগুলো পূরণ করে থাকি। তো এই তো আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল হচ্ছে গতকালকে ভিডিও, সে বৃহস্পতিবারের আসনটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি রান্না করার জন্য চলে আসছি। আর রান্না করার আগে আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে আমি মাছ নিয়ে আসছি, আস্ত একটা রুই মাছ নিয়ে আসছিলাম, দেড় কেজি হয়েছে। তো এখান থেকে কিছুটা রান্না করে নিচ্ছি সকাল বিকালের জন্য, যাতে বিকালে আমার আর কষ্ট না হয়, বাচ্চাকে নিয়ে একটু বসতে পারি পড়াতে। তো মাছ তো ভাজা ছাড়া খাই না, ভেজে রান্না করছি। আর এখানে রেগুলার যেভাবেই রান্না করি আমি সেভাবেই করছি। আর আমার কিন্তু পাতলা ঝোল খেতে অনেকটাই ভালো লাগে। আর যখন পুকুরের রুই মাছের মধ্যে এইভাবে যদি কাঁকরোলটা দিয়ে আমার এইভাবেই মানে ভালো লাগে, লম্বা লম্বা করেও দেওয়া যায়, বাট এভাবে আমার ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এভাবেই দিব, দিয়ে কষিয়ে ফেলবো ভালো করে। আর পরিমাণ মতো অবশ্যই তো নুন দিতেই হবে। আর হালকা পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে, যাতে ঝোলটা একটুখানি বেশি না, হালকা পাতলার মধ্যে হালকা একটু ঘন হয় এই ধরনের টাইপের।
তো এখানে অনেক সময় আমি জিরা ফোড়ন দিয়ে রান্না করি, বাট আজকে জিরা ফোড়ন দিইনি, আজকে পেঁয়াজ দিয়ে রান্না করছি পুরোটা। এই তো আমার কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। যেহেতু সকাল বিকালের জন্য ঝোল দিচ্ছি সেহেতু একটু তো জল দিতে হবে। তো এখানে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এভাবেই আমি রান্না করব, এটা এভাবেই হয়ে যাবে, বেশিক্ষণ আর লাগবে না। এই তো আমার রান্নাটাও কমপ্লিট। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাপের বাড়ি।
এবারে কিন্তু আমি গিয়ে
এটা কি? টাটা দাও, টাটা টাটা, একটা টাটা দাও, টাটা। সবাইকে একটু হাই বলো তো, হাই বলো তো একটু। এটা কি? এটা কার মালা? কোথায় যাও? ওই।
তো এই তো মার বাসায় কিছুক্ষণ টাইম টাইম কাটিয়ে তারপর ওকে নিয়ে একটু দুষ্টামি করলাম। দেখেন না চোখে মুখে শুধু দুষ্টামি, আর এতটাই যে দুষ্ট হয়েছে বলার বাহিরে। আমার মাকে একটুও বসতে দেয় না, খালি বলে যে বাইরে চলো বাইরে চলো। তো অনেকদিন পর গেলাম, ওকে দেখে তো আমারও খুবই ভালো লেগেছে। এর আগের বার গিয়েছিলাম, ও ছিল ওর মামার বাড়িতে। তো আমার ভাইজির জন্য সকলে আশীর্বাদ করবেন, ও যাতে সুস্থভাবে বড় হয়ে ওঠে। তো আজকে এই পর্যন্তই আমার ব্লগ। সকলে ভালো থাকবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন।